আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জনতা ফ্যাশনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছে আমরা newborn বেবিদের জন্য নকশি কাঁথার কালেকশন নিয়ে। আজকে থাকবে আমাদের সাত পিসের একটি প্যাকেজ নয়শো নিরানব্বই টাকা। এরকম সাত পিসের সাত কালার নিলে প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা। এই যে দেখতে পাচ্ছেন, সাইজটা হচ্ছে বত্রিশ ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। চমৎকার কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের যেহেতু তৈরি এগুলা হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের তৈরি, কোয়ালিটি ফুল। এই দেখতে পাচ্ছেন কালার আছে অনেক সুন্দর সুন্দর। সাত পিসের সেট পাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা। সাত পিসের সেট আপনি পাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা। এই যে এরকম সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার, অনেক চমৎকার কালেকশন। এরকম হচ্ছে আপনারা হচ্ছে বান্ডিল থাকবে আমাদের, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু newborn বেবিদের জন্য কালেকশন। JANATA FASHION থেকে বর্তমানে অফার চলছে, সাত পিসের প্যাকেজ পাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। দেখতে পাচ্ছেন, এর থেকে গর্জিয়াস থাকলে গর্জিয়াস আমাদের আছে। এই দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়, সম্পূর্ণ হাতে সেলাই করা। সাইজটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। সাত পিসের প্যাকেজ নয়শো নিরানব্বই টাকা। এরকম সুন্দর আমাদের প্যাকেজ থাকবে, সাত পিসের প্যাকেজ নয়শো নিরানব্বই টাকা। আর আমাদের পেজে কিন্তু সবগুলো গাইস ছবি দেওয়া আছে, ছবি দেখতে পারেন আপনারা। এই দেখেন সুন্দর সুন্দর কালার আছে, পেস্ট কালার, মিষ্টি কালার, লেমন, ইট কালার, হলুদ, পেস্ট, বেগুনি, সব ধরনের ভ্যারাইটিস কালার পাবেন আমাদের প্রত্যেকটি বান্ডিলে। সাত পিসের প্যাকেজ থাকবে নয়শো নিরানব্বই টাকা। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন গাইস। তো আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।